আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, সমকামীদের যে দৌরাত্ম্য একটি সমাজ, দেশকাল, রাষ্ট্রকে কতটা খোদাই গজবের আওতায় নিয়ে আসে সেটি আমরা পবিত্র কালামে পাকে কওমে লুতের জমানাতে দেখি। অর্থাৎ হযরত লুত আলাইহিস সালাম যখন ধর্মপ্রচারে ব্যস্ত ছিলেন তখন ওই সমাজের সবচেয়ে বড় ব্যাধি ছিল সমকামিতা। পুরুষেরা পুরুষদের সঙ্গে সঙ্গম করত এবং নারীদেরকে তারা কোনো অবস্থাতেই তাদের জীবনসঙ্গী তারা বানাতো না। কেবলই মাত্র দিনের পথে যারা ছিলেন তারা ছাড়া অন্য কেউই পারিবারিক জীবনযাপন করতেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব চরিত্রের মধ্যে যে সকল মন্দ দিক রয়েছে সেই মন্দ দিকগুলোর মধ্যে এই সমকামিতার যে রোগটি, এটি একটি মানসিক রোগ। এই রোগটিকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ঘৃণা করেন এবং মানুষের কোনো অভ্যাসের কারণে কখনো কোনো একটা জমিনকে উল্টে দিয়েছেন, একটি সম্প্রদায়কে পুরো মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন। এরকম কোনো নজির এই সমকামিতা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে দেখা যায় না। মানুষ পাগলামো করে, খুন করে, ধর্ষণ করে, রাহাজানি করে, চুরি করে, ডাকাতি করে, কিন্তু এই সকল কর্মের কারণে পুরো একটি জনপদকে আল্লাহ কখনো ধ্বংস করেননি। কিন্তু সমকামিতা যে সমাজে স্থায়ী রূপ লাভ করেছে সেই সমাজটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং তারই একটা জাজ্বল্যমান দৃষ্টান্ত হল কওমে লুতের জমানা। কওমে লুতের জমানাতে ওই আমলে রাজনৈতিক অবস্থা কেমন ছিল তা গবেষণার বিষয়। এবং তিনি যে এলাকাতে বসবাস করতেন, জাজিরাতুল আরবের যে এলাকাতে, এটি আজকের যে জেরুজালেম, তারপর আজকের যে জর্ডান, জেরুজালেম, কুয়েত, নাবলুস এর মধ্যবর্তী কোনো একটি এলাকা ছিল। এবং কওমে লুতের যে জমানাটি, সেই জমানাটিতে তখনও পর্যন্ত পৃথিবীতে ওরকম কোনো সাম্রাজ্য গড়ে ওঠেনি, রাজত্ব গড়ে ওঠেনি। এবং আমরা যে সভ্য দুনিয়া বলতে যখন থেকে জানি মহামতি সাইরাস, যেটাকে অনেকে হজরত জুলকার নাইন হিসাবে অভিহিত করেন, তার জমানা হিসেবে অভিহিত করেন, যেটিকে সাইরাস the গ্রেটের জমানা বলা হয়, খ্রিস্টের জন্মের 600 বছর আগে কিংবা ধরুন তারও আগে। The first emperor of history, তাকে বলা হয় সারগন the great.
কিংবা তারও আগে যখন রামশিস হযরত মুসা আলাইহিস সালামের জমানা ছিল, অর্থাৎ খ্রিস্টের জন্মের 1300 বছর আগে, কওমে লুতের জমানা তারও আগে। কথাগুলো বললাম এই কারণে যে তখনও পর্যন্ত পৃথিবীতে রাজতন্ত্র, রাজার শাসন বা রাজনীতি তখন ওভাবে স্থায়ীভাবে কাঠামোগত রূপ লাভ করেনি। তো পৃথিবীতে যেখানে যেখানে রাজত্ব লাভ করেছে, কাঠামো লাভ করেছে, তখন সেই রাজত্বের উপরে সমকামীরা প্রভাব বিস্তার করেছে, রাজার উপর প্রভাব বিস্তার করেছে, এরকম ঘটনা কিন্তু আমরা জানি না। অনেক রাজার ঘেটুপুত্র ছিল, অনেক রাজা, আমাদের এই বাংলাদেশেও অনেকের, বিশেষ করে ভাটির অঞ্চলে অনেক জমিদার ছিলেন যারা তাদের যৌনসঙ্গী হিসেবে স্ত্রীদের সঙ্গে সঙ্গে আবার পুরুষদেরকেও রাখতেন। এদেরকে আমাদের এই বাংলা সাহিত্যে ঘেটুপুত্র বলা হয়। হুমায়ুন আহমেদের একটা বিখ্যাত সিনেমা আছে ঘেটুপুত্র কমলা। তো এই ঘেটুপুত্র সঙ্গে সঙ্গে পারিবারিক জীবন, এটি একটা যাকে বলা হয় বিকৃত রুচি এবং বিকৃত রোগ। কিন্তু পুরো নারী সঙ্গকে ত্যাগ করে পুরুষের সঙ্গ পুরুষ পছন্দ করছে, এটা কওমে লুতের জমানাতেই সবচেয়ে বেশি হয়েছিল। কিন্তু ইদানিং যে পরিসংখ্যান, সারা পৃথিবীর পরিসংখ্যান, সেই পরিসংখ্যানের মধ্যে দেখা যাচ্ছে যে শতকরা 23% লোক সারা দুনিয়াতে, আল্লাহ মাফ করুক, 23% লোক এই সমকামিতার সাথে জড়িত হয়ে পড়েছে। এবং 23% অথবা 21%, 21%, 23%, আল্লাহ মাফ করুক, এটার একটা একেবারে যাকে বলা হয় ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে বাংলাদেশ, উত্তর আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা সব মিলিয়ে অন অ্যাভারেজে। তো সেই দিক থেকে যদি আপনি আমেরিকাতে চিন্তা করেন, এটির সংখ্যা মোর দ্যান হয়তো 40%। আমেরিকার পরে যদি ইউরোপে আসেন, সেখানে হয়তো সংখ্যা অনেক বেশি, কিন্তু আমাদের দেশে ওইভাবে বাড়েনি। কিন্তু গ্লোবালি একটা যে জেনারেল যে গড় পর্তা, সেই গড় পর্তাতে 21% অথবা 23%, এটা আমি একটা ডাটাতে দেখলাম যেখানে এই সমকামিতা চলছে। তো সমকামিতা যে সমাজে চলে, সেই সমাজ সবসময় নিন্দনীয় হয় আধুনিক জমানাতে। এমনকি আমেরিকাতেও যারা এই সমকামিতাকে সমর্থন করেন, ইংল্যান্ডে যারা সমকামিতাকে সমর্থন করেন, এমনকি খুব বিখ্যাত বিখ্যাত লোক, যেমন আমেরিকার সবচেয়ে সম্মানজনক যে গায়ক এবং খুব প্রভাবশালী গায়ক স্যার এলটন জন সমকামী। তো এই যে সমকামী, কিংবা ধরুন এই মুহূর্তে পৃথিবীর যে কয়জন জ্ঞানী ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে নোয়া হারারি, বিখ্যাত বক্তা অধ্যাপক নোয়া হারারি, ইহুদি, ইসরায়েলে বসবাস করেন, একজন সমকামী।
আমেরিকাতে এরকম অনেক সেলিব্রিটি রয়েছেন, অনেক সেলিব্রিটি রয়েছেন খুব নাম করা, যারা সমকামী, কিন্তু সমাজ এখনও কিন্তু তাদেরকে ওইভাবে গ্রহণ করেনি। অ্যালেন নামক একজন সেখানে টিভি স্টার আছেন, মিডিয়া ব্যক্তিত্ব আছেন, মহিলা, কিন্তু সমকামী। কিন্তু এই যে সমকামীদের যে রেট বেড়েছে, এই রেটিংটা কখনই কোনো দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বা কোনো সমকামী কোনো দেশে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে বা রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি বা রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ অবস্থায় পৌঁছেছেন, এটি আমি জানি না। ভারত বলেন, পাকিস্তান বলেন, ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, কোথাও এরকম কোনো সেলিব্রিটি পলিটিশিয়ান যে সমকামী, এরকম আমার জানা নেই। এর অর্থ হলো যে সমাজের যে রাজনীতি, এটা হলো সর্বোচ্চ একটা স্তর। তো এই স্তরে বসে যদি এই মন্দ একটা বিষয় চর্চা করা হয়, তারপরে এটাকে একটা রোগ হিসেবে মানিয়ে নেওয়া হয় এবং সেই মানুষের হাতে যদি রাজনৈতিক নেতৃত্বটা চলে যায়, তখন ওই দেশের উপর একেবারে কওমে লুতের মতো একটা গজব অনিবার্য হয়ে পড়ে। এটাই প্রকৃতির বিধান। আমাদের দেশে এরকম সমকামীদের সংখ্যা বেড়ে গেছে, এটা আমরা সবাই জানি, এবং এরা একটা সংগঠনও করে ফেলেছিল। সেই সংগঠনটা আছে, আমার মনে নেই, এই মন্দ বিষয়গুলো নিয়ে আলোচনা না করাই ভালো। তো এদের একটা সংগঠন আছে, তারপরে তারা এই ধরনের কর্মকাণ্ড করে, একসাথে তারা বসবাস করে এবং অনেক পুরুষ এরকম সমকামীদেরকে দেহদান করে। অনেক ধনী সমকামী পুরুষ আছে এই শহরে যাদেরকে দেহদান করে অন্য পুরুষ, এরকম পুরুষ পতিতা রয়েছে। আবার নারীদেরকে দেহদান করে এরকম পুরুষ পতিতা রয়েছে। এই সমাজে অনেক বিকৃত দিকগুলো চালু হয়েছে। কিন্তু এত কিছুর পরেও আমাদের মূল ধারার যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেখানকার নেতৃত্বের পর্যায়ে কোনো স্বীকৃত সমকামী সামনের সারিতে এসেছে, নেতৃত্বের পর্যায়ে এসেছেন, এটি আমরা কখনো শুনিনি। কিন্তু এই জমানাতে, অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবের পর বারবার শুধু রাজনীতির নেতৃত্বে সমকামীদের আধিপত্য, সমকামীদের বাড়াবাড়ি, এটি এখন স্পষ্ট। কারো নাম বলার দরকার নেই, এগুলো একেবারে স্পষ্ট হয়ে পড়েছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। এবং এই সমকামিতার এই রোগটি এমন একটা জায়গাতে এখন নিয়ে গেছে যে অনেক বড় বড় মানুষ, তাদেরকেও এই অপবাদ ইদানিংকালে দেয়া হচ্ছে যে এই মানুষটি সমকামী। এখন এটি হয়তো একেবারেই অসত্য, কিন্তু যেহেতু এটা একটা মহামারী আকারে দেখা দিয়েছে আমাদের সমাজে, ফলে কাউকে ছোট করার জন্য, কারো ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য তাকে যদি একটা সমকামী, যাকে বলা হয়, ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, তাহলে সেই লোকটি দুনিয়ার একেবারে সবচেয়ে অসহায় একটি অবস্থায় পড়ে যায়। তদ্রূপ আমাদের এই বাংলাদেশে এরকম এখন অনেক বড় বড় মানুষকে সমকামী হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে এবং তারা রাজনীতির অনেক গুরুত্বপূর্ণ জায়গাতে রয়েছেন। এবং এই বিষয়টি সত্য মিথ্যা যাচাই করার সময় নেই, কিন্তু কিছু আচরণ, কিছু কথা, কিছু অঙ্গভঙ্গি, তারপর তাদের পোশাক, ড্রেস কোড, তারপরে তাদের এলাকা। আমাদের দেশে দুটো জেলার লোকদেরকে ব্যাপকভাবে বলা হয় যে ওই এলাকাগুলোতে সমকামী লোকদের সংখ্যা বেশি। দুটো খুব বিখ্যাত জেলা নাম রয়েছে। তারপরে বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে একটি পেশাকে এবং একটি শ্রেণীকে সবাই খুব বদনজরে দেখে যে এই শ্রেণী পেশার বেশিরভাগ লোক ঘরে সুন্দরী স্ত্রী রেখে ছোট ছোট ছেলেদের শ্লীলতাহানির জন্য তারা দরকার হলে রক্তারক্তি কাণ্ড ঘটিয়ে ফেলে, অনেকে আত্মহত্যার মতো ঘটনা ঘটিয়ে ফেলে, অনেকে হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটিয়ে ফেলে। একটা শ্রেণী এবং পেশার প্রতি আমাদের দীর্ঘদিন থেকে কিন্তু এই অভিযোগ ছিল। তাহলে জেলা এবং শ্রেণী পেশা। এখন এই বর্তমান যে রাজনৈতিক অবস্থা, সেই রাজনৈতিক অবস্থাতে জেলা, অর্থাৎ সেই যে দুটো জেলা এবং সেই শ্রেণী এবং পেশা বারবারই একেবারে শীর্ষে উঠে আসছে, ক্ষমতার কেন্দ্রে চলে এসেছে এবং তাদের দাপট এবং তাদের দৌরত্ব এখন যে কোনো শ্রেণী পেশার চাইতে বেশি এবং যে কোনো জেলার চাইতে তাদের দাপট বেশি। আর এই কারণে কি হলো, তাদেরকে যারা দেখতে পারে না তারা, অথবা যদি সত্য হয়ে থাকে তারা, অথবা যদি গুজব হয়ে থাকে সেক্ষেত্রেও তারা বারবার শুধু এই সমকামী শব্দ, সমকামিতার যে কুকর্ম এবং এটার যে অশ্লীলতা, এটি সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। এটি বন্ধ হওয়া দরকার। বন্ধ হওয়া দরকার এভাবে যে আমরা যেন কোনো অবস্থাতেই নিজেদের প্রতি জুলুম না করি, অন্যের প্রতি মিথ্যা আরোপ না করে। যে কোনো একটা মানুষকে আমি সমকামী হিসেবে বললাম, এটা যদি মিথ্যা হয়, সেই লোকটার না।